আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী যে নৌকা বাইচ, সেই নৌকা বাইচটা কিন্তু আজকে সিলিমপুর ইউনিয়নে যে নদীটি আছে সেখানে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবং ইতিমধ্যে নৌকা বাইচের জন্য যে সকল প্রস্তুতি সম্পন্ন। আমরা প্রথমে যে একটি নৌকা বাইচ, সে বাইচটা কিন্তু আমাদের দিকে এগিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি আকাশি কালারের একটি টি শার্ট পরা এবং লাল রঙের একটি টি শার্ট পরা দুটি নৌকায় কিন্তু বাইচ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখানে কিন্তু আরেকটি নৌকা কিন্তু এগিয়ে যাচ্ছে, বাইচের আরেকটি নৌকা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। এই এই নৌকাটা দ্রুত সাইড করতে হবে, নৌকাটা দ্রুত সাইড করতে হবে। আমরা ওই পাশে দেখতেছি যে বাইসের দুইটা নৌকা কিন্তু খুব স্পিডে খুব স্পিডে চলে আসছে। দুটি নৌকা কিন্তু খুব স্পিডে এগিয়ে আসছে সামনের দিকে। আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, ক্যামেরা রেডি, ক্যামেরা রেডি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকা খুবই সমান তালে কিন্তু এগিয়ে আসছে, মানে সমান তালে কিন্তু নৌকা দুটি এগিয়ে আসছে, সমান তালে নৌকা দুটি এগিয়ে আসছে। আসলে কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে আপাতত এখনো বলা যাচ্ছে না, কারণ দুটি নৌকা কিন্তু খুবই সমান তালে কিন্তু এগিয়ে আসছে, খুবই সমান তালে এগিয়ে আসছে। উৎসব মুখর জনতা কিন্তু সকলেই দুই ধারে কিন্তু উৎসব মুখর জনতা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। আমরা মনে হয় যে বড়ুয়া সেবক সংঘ, আরেকটি সংঘ হলো শাহান শাহ, শাহান শাহ বড় উত্তরপাড়া, শাহান শাহ উত্তরপাড়া একটু আগেই আছে, একটি কিন্তু এগিয়ে আছে, একটু এগিয়ে আছে। শাহান শাহ বড়ুয়া উত্তরপাড়া তরুণ সংঘ একটু এগিয়ে আছে। চলছে খুবই কম্পিটিশন, চলছে খুবই কম্পিটিশন, খুবই কম্পিটিশন। আমরা দেখতে পাচ্ছি খুবই কম্পিটিশনে দুটি নৌকা কিন্তু এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, খুবই কম্পিটিশন। বড়ুয়া সেবক সংঘ, আরেকটি দেখলাম আমরা, নামটা হলো শাহান শাহ, হ্যাঁ শাহান শাহ, শাহান শাহ। দুটি নৌকা কিন্তু ব্যাপক হারে এগিয়ে যাচ্ছে, পিছনে পিছনে আরো দুটি নৌকা যারা মনিটরিং করছে এবং যারা কমিটির বৃন্দ আছে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা কিন্তু এখনো বলতে পারছি না যে কে এগিয়ে যাচ্ছে। এই ছিল প্রথম নৌকা বাইচ, এটা এটা হলো প্রথম নৌকা বাইচ, প্রথম নৌকা বাইচ। সেকেন্ডের জন্য, সেকেন্ড বাইচের জন্য প্রস্তুতি হচ্ছে, বাকি যে নৌকা সেগুলা কিন্তু সেকেন্ড বাইচের জন্য প্রস্তুতি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড বাইচের জন্য কিন্তু প্রস্তুতি হচ্ছে। আর আজকের নৌকা বাইচের প্রধান অতিথি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং টাঙ্গাইল সদর পাঁচ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, তিনি কিন্তু ইতিমধ্যেই যে সাধারণ যে মানুষগুলো তাদের মধ্যে এসে তিনি সকলকে কুশল বিনিময় করছেন এবং সেকেন্ড বাইচের জন্য কিন্তু মা বাবা এগিয়ে যাচ্ছে এবং মা বাবার সাথে হয়তো কম্পিটিশন হবে আরও বা আরও একটি নৌকা, হ্যাঁ আরেকটি নৌকা কিন্তু এগিয়ে যাচ্ছে। প্রথম বাইশ শেষ, সেকেন্ড বাইসের জন্য কিন্তু সেকেন্ড বাইসের জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে, প্রস্তুতি নিচ্ছে। চলুন আমরা সেকেন্ড বাইস আপনাদের দেখাবো।